আসসালামু আলাইকুম। আমরা শীতের এই সকালে সিন্নি রাঁধছি রস দিয়া,
খেজুরের রস,
খাজুরের রস, খাজুর গাছের রস। চুলায় রান্না চলছে, হয়ে গেছে প্রায়, হইছেই তো।
হুম
এবছর আমাদের রসের সিন্নি খাওয়া হয় নাই। আমার শ্বশুর বাড়ি গেছিলাম, মানে আমার স্বামীর বাপের বাড়ি, নন্দের বাড়ি, ওখানে কেউ গাছ এবছর কাটে নাই। আমরা এই রসের সিন্নির মধ্যে দিছি নারকেল আর তেজপাতা, আর কোনো কিছু দিইনি। হয়ে গেছে, পরিবেশন করা হবে।
হুম
কলা পাতা নিয়ে আসছে আমার ভাই।
এই সময় খায় ডাইল গোস্ত দিয়া
হ্যাঁ,
না।
কলা পাতা খাওয়া হবে, সিন্নি।
হুম
এই যে গরম গরম খাবে।
না, এটার মধ্যে উঠেই তারপরে দেবেন।
কে দিয়ে উঠি দিম পাতিল দিয়ে,
তাই দাও, এইটা ধরিয়ে আনবা, নাইলে পড়বো তো রাস্তা।
তো ওইটাই তো করব।
হুম একবার করবেন এটা।
না, নিজে তো নিজে পারবেন না।
ও নিজেরটা নিজে সেলফি সেলফি ভাবে করবি না, হুম কর।
হুম, সেলফি হবে কোন করে, ওরা তো নাই তো।
এই যে দেই,
মা যাও সরাই আরে দুই দেন।
হ্যাঁ,
আমার দুলাভাই এবং বড় আফায় তারা পাশ খাওয়ার জন্য চলে আসছে ঢাকার থেকে, অনেক দূর থেকে চলে আসছে। আপনারা চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন, শীত থাকতে থাকতে চলে আসেন। এই যে পাশ এখনই দেবে আমাদের। এই যে কলা পাতা বিছিয়ে রাখছি, দেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দাও দাও,
এই আহ গরম।
সেই স্বাদ।
হ্যাঁ দুলাভাই দেন।
আগে খাইয়ে নি, খাইয়ে তারপর স্বাদ বুঝবো নি কোন স্বাদ।
হুম, এই যে কলা পাতা দিছে,
আমরা ছোটবেলায় এরকম কলা পাতায় বসে রোদ্রে বসে বসে খাইতাম, আর আজকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর পরে এই যে আবার একটু খাওয়ার অ্যারেঞ্জমেন্ট চলছে। এটা খেজুর গাছের রস আর নারকেল এই দিয়া তৈরি করছে। দেখেন না কত স্বাদ হয়েছে। আর না
এই যে শুরু করতেছি, নেন।
কিরকম স্বাদ হয়েছে, মজা হয়েছে নি?
অনেক মজা।
খুব মজা
প্রায় তিরিশ বছর পরে আজকে সিন্নি খাইতেছি
কলা পাতা।
এ গতবার আইয়া বইনের বাড়ি খাইয়ে গেছো, রাত্রিরে রস নামাইয়া, হ্যাঁ কি ভুললে গেছো?
কলা পাতায়। হুম, ভুলে গেছি।
কিন্তু কলা পাতায় খাইতেছে
কলা পাতায় তো করলাম যে কলা পাতায় খাইছি তিরিশ বছর আগে।
হুম, মোট খাওয়ান দেয় নাই।
একা বড় বড় না।
গরম।
আমার ভাই
হুম, আর দেন, আর দেন, এই পেশে দেন, জুরব এই পেশে।
হুম, এন দেখাও, অত পারবো না।
পোলাপানের রেজাল্ট দেবে, পরীক্ষার ফল আনতে গেছে আজরি জুরি লইয়ে পোলাপানের মায়। সব ঘরের পোলাপানের মায়ের আজগো ছুটি।
হুম, দেন এই জায়গায় দেন, ঠান্ডা হোক।
মিলন মেলায়।
আহ
মোরা কই সিননি, আপনারা কেডা কি কন কাকো বাসায়?
হুম, এনে দে, ঠান্ডা হয়েছে। চলেন না।
হুম, খাইতেছি।
বুড়া মানুষ তো বেশি তো খাইতে পারে না। নাতি না না বুড়া মানুষ তো অনেক বেশি খাইতে পারে না।
হুম, যা মুরগি জবাই দিম।
আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, গঠনমূলক কমেন্ট করবেন। আপনারা কে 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 কীভাবে রান্না করেন। আর এই মগদেশে তো সিন্নি কই মোরা, রসের সিন্নি, খাজুর গাছের রসের সিন্নি।
কেউ কয় পায়েস, কেউ কয় ক্ষীর,
কেউ কয় পায়েস, কেউ কয় ক্ষীর। আমাকে এই মগদেশে কই মোরা, এই মোরেলগঞ্জের মানুষ মোরা কই মোরস দেশে
মোরা কয় সিন্নি, রস দিয়া সিন্নি রাঁধছি, মোটা চাউলের চাল দিয়া, আমন চাউল দিয়া সিন্নি রাঁধছি।
মোটা চাল।
হুম,
আর ভাইয়ের বউ গইডে দিয়া দেখছেন ভরিয়া হালাইছে দুন্নই দেরি। আর ভাইয়ের বউর গুণ আছে, রূপও যেমন গুণও তেমন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
রূপে গুণে ভরপুর, শুকুর আলহামদুলিল্লাহ।
খুব মজা হয়েছে না?
আল্লাহ। হুম
রয়েছে, হ্যাঁ আরো দেখুন, হ্যাঁ
হুম, আর খাওয়া যাবে না, মিষ্টিতে মুখ মারিয়ে। হ্যাঁ
মিষ্টি হয়েছে অনেক। হ্যাঁ,
হুম
আমি কমাই দিই। হুম,
হুম,
এরপর আমি কেমন তো এটা।
আবার তুমি খাও, তোমাদের একটা ভিডিও হয়। আল্লাহু আকবার। হুম,
কি আর চলবে না,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। চলবে না,
না অনেক
পেট
মিষ্টি বেশি খাই
অনেক খাইছি,
ভরে গেছে।
দেবে না, পেট পুটে খাইতে।
শুকুর আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক খুশ।
আজকে এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই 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 লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাইলে আমরা নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। কিন্তু অনেক দিন ধরে ভিডিও ছাড়া হচ্ছে না, আমাদের এখানে ওয়াইফাই লাইন পায় না, নেটওয়ার্কের খুবই সমস্যা। হ্যাঁ।